এই যে আকাশ, এই যে বাতাস, ওরে মন ছুটে চল কোন সীমানায়। আরে পোলাপান তো মনে করতেছে বিয়ে কইরে আমি অনেক বড় সুখে আছি, এতে কিন্তু বিয়ে কইরা বিরাট বড় একটা মারা খাইয়ে গেছি। তিন বেলা বউ দেয় বিরিয়ানি, হুমাইককে জাডার বাড়ি। এই কথা আমি কারে বলি? পোলাপান রে যেমনি হোক সিস্টেমে করে আমি যে এত বড় একটা মারা খাইছি, এই মারাটাও করে খাওয়ার ব্যবস্থা করার লাগবো। এই ব্যবস্থাটাই করতেছি। ওরে মন ছুটে।
মাথা মাথা নষ্ট। আমার বিয়া হয়, বিয়েটা কইরা জিয়ারা সুখে আছে, এই সুখটা তো আমার থাকতো। আই রে, জবন আর কোলাইতাছে না। বেয়ারে ফোন দিলাম, বেয়াই বসতে বললো। আইরে আমার জবনে তো জ্বালা করতাছে, জবন দেখে থামাই কেমনে?
আরে বেওয়াই, আসসালামু আলাইকুম।
বেয়াই নাকি?
আরে ভাই, মোটামুটি ভালো পারফরমেন্স আছি।
ও শালা, ভালোই তাহলে আছেন?
আরে আছি তো মোটামুটি ভালোই আল্লাহর রহমতে।
হ্যাঁ,
আপনার দিনকাল কেমন যাইতেছে?
আমি আর কইনে যাই
কোনটা মনে করে ম্যান ডাকলেন আগে এটা বয়ে বয়ে শুনি, আগে না বসেন।
বই বেওয়াই, আপনি যে বিয়ে শাদী করলেন, তাহলে কি অবস্থা আছে এখন বর্তমানে?
ভাই আর কোয়েন না, আপনার বেনি সপ্তাহে 3 দিন বিরিয়ানি দেয়, দিনে রাইতে দিনে রাইতে দিনে রাইতে।
আমার তো জবন আর খোলাইতেছে না।
ভাই মোটামুটি ভালো সুখে আছে।
ভাই তাহলে আমার একটা ব্যবস্থা করেন।
ভাই এটা তো আমি পারলাম না, আপনি তো জানেন আপনার আব্বুর সাথে আমার ভালো একটা সম্পর্ক নাই। ওই হাসিনুর আছে, হাসিনুরের সাথে আলাপ কইরা আপনি একটা ব্যবস্থা করেন। তবে ভাই আমি আপনার একটা ভালো পরামর্শ দিতে পারি।
কি ভাই, কি কি ভাই?
ভাই বিয়ে করলে দিনে রাইতে দিনে রাইতে সপ্তাহে 3 দিনের বিরিয়ানি বিরিয়ানি খাইয়ে আপনি মনে করলেন যে ভুলতেই পারবেন না।
তাহলে ব্যবস্থা ভাই ভাই করেন, ব্যবস্থা করেন।
ভাই এটা আমি হাসিনুরের সাথে কথা কমনি, আপনি হাসিনুরের কথা কন, আমি এর চেয়ে বেশি কিছু করতে পারব না ভাই। আমি
হাসিনুর আমার বড় ভাই, ওর সঙ্গে কি আলাপ করবো?
ভাই আপনি যেমনি হোক আলাপ করেন, আমার আপনার বেনি আবার বিরিয়ানি দেওয়া টাইম হয়ে গেছে এখন।
ভাই
ভাই আমার কারোবারে ভাই আমার আর আটকেন না ভাই, আমার বিরিয়ানি ভাইটা না ভালা কারোবার অফার পাইতাছি আর থাকতাছি না।
5টা মিনিট, 5টা মিনিট।
আমি হাসিনুরের কথা শুনি, আমার বিরিয়ানি দেওয়া টাইম হইতাছে ভাই, আমার বিরিয়ানি।
বিয়ার সঙ্গে আলাপ করলাম, বিয়ার বলে বিরিয়ানি দিব, বাড়ির থেকে ফোন দিছে। কোন বিরিয়ানি মেন দিব? তাই তো আদর্শ আগে বিরিয়ানি দিব। আমার তো আর জবনে কুলাইতেছে না। যেমনি হোক বিয়ারে কয়ে এরা বিয়ে আমার করণই নাকবো, না করলে আমার জবন ঠিক থাকবো না। আর দি বাড়ি দিয়ে যাই, বিয়ে আমার করণই নাকবো। কাহারে যায় ধরি গে, জবন আর ঠিক নাই।